ছেলের জন্মদিন বলে কথা, শপিং তো অবশ্যই করতে হবে। তো জন্মদিনে শপিং করতে চলে এলাম চায়না টাউনে, যেটা হচ্ছে পল্টনে অবস্থিত। এর আগে শাহিনের জন্মদিনেও আমরা সেম এখান থেকেই শপিং করেছিলাম। আর এটা বাসা থেকে বেশ অনেকটা কাছে, যার কারণে ঈদে বা বিভিন্ন সময় আমাদের এখান থেকে শপিং করা হয়। তো শাহিনের আব্বু এই যে হাত ধরে যাচ্ছে, আর আরিদকে আমি নিয়ে যাচ্ছি। বাচ্চারা শপিং মলে আসলে অনেক খুশি হয়, কারণ ওরা খেলনা দেখতে পায়, খেলনা কিনতে পারে। তো এখানে শপের শুরুতে অনেকগুলো খেলনার দোকান আছে, যার কারণে বাচ্চারা এখানে আসলে অস্থির হয়ে যায় খেলনা নেওয়ার জন্য। তো ওর আব্বু দেখতে পেলেন আরিদকে কিভাবে কুলে নিয়ে যাচ্ছে, বারবার ওরা ওখানে চলে যাচ্ছিল। পরে এই শপটার ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এই শপ থেকে এর আগে শাহিনের জন্মদিনের ড্রেসটা নেওয়া হয়েছিল। তো ওদের জন্য বেশ পার্টি ড্রেসগুলোই দেখছিলাম। প্রিন্স কোট দেখানো হচ্ছিল, একটা পছন্দ হলে আরেকটা হচ্ছিল না। আরিদের জন্য প্রিন্স কোট ওইটা খুব পছন্দ হয়েছে, কিন্তু শাহিনের জন্য তেমন গর্জিয়াস কিছুই পাচ্ছিলাম না। যদিও আরিদের জন্মদিন, কিন্তু জন্মদিন যারই হোক আমি সবসময় দুইজনের জন্যই ড্রেস কিনি। আরিদের জন্মদিন উপলক্ষে আব্বু 10,000 টাকা পাঠিয়েছে, বলছিল যে ড্রেস, কেক, আরিদের শাহিনের মতোই জুতো, সব কিছু মিলিয়ে আর কি, খাবার দাবার মানে সব কিছু মিলিয়ে খরচ করতে। তো যাই হোক, এই যে এগুলো দেখাচ্ছে, এগুলো পছন্দ হচ্ছে না। প্রিন্স কোট একটা পছন্দ হয়েছে, আরেকটা হয়নি, তাই পরে আর নিলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম, উপরেও গেলাম, অনেক জায়গায় গেলাম। আর আমরা যেহেতু অনেক লেট এসেছিলাম, এই কারণে শপের বন্ধ হওয়ার সময়ও চলে আসছিল। উপরেও তেমন প্রিন্স কোট পছন্দ হয়নি, আর প্রিন্স কোট যেহেতু পছন্দ হয়েছে ওই স্টাইল, এই কারণে অন্যটার দিকেও চোখ যাচ্ছিল না। আর ওরা খেলনার জন্য পাগল হয়ে যাচ্ছিল এখানে। তো যাই হোক, ওখানে যেহেতু আর পেলাম না, তো চলে এলাম তালতলায়, কারণ শুক্রবার দিন আরিদের জন্মদিন আর বৃহস্পতিবার দিন আমরা বের হয়েছি। ওর আব্বু অনেক ব্যস্ত ছিল, যার কারণে এর আগে আর বের হওয়া হয়নি। তো এখানে দেখলাম যে ভুট্টা পোড়াচ্ছে, তো আমরা নিয়ে নিলাম। উনি আমাকে জিজ্ঞেস করছিল শক্ত খাবো না নরম, তো নরমটাই নিলাম। বেশ মজা ছিল, টেস্টটা খুব ভালো, আমরাও খেয়েছি, বাচ্চারাও খেয়েছে, ওরা অনেক পছন্দ করেছে। তো তালতলায় আমরা অনেকগুলো শপ দেখেছি। তালতলায় বাচ্চাদের তেমন পার্টি ড্রেস নেই বললেই চলে, নেই আসলে। যা আছে তা হচ্ছে যেরকম প্রিন্স কোট এইটা আছে, এটা আমার একদমই পছন্দ হয়নি। আরও আছে হচ্ছে ওই যে ব্লেজার, তো ব্লেজার তো নেব না। তো যাই হোক, এখানেও প্রিন্স কোট পছন্দ হলো না। তো পরে পেলাম হচ্ছে হুডি সেট। এই হুডি সেটগুলো বেশ গর্জিয়াস ছিল আর প্রাইসও অনেক বেশি ছিল, কিন্তু যেহেতু জন্মদিন একটু গর্জিয়াস জিনিস নিয়ে যায়, তো এটা ভালো লাগলো। পরে এটাও আমার মনে ধরছিল না, ওদের জন্য প্রিন্স কোটই নিতে চাচ্ছিলাম, কিন্তু কালকে জন্মদিন কিছু করার ছিল না। তো মেরুন কালারটা আরিদের জন্য নিচ্ছি, আর শাহিনের জন্য এই যে এই পাশেরটা নিচ্ছি, কারণ বাচ্চারা আর কি অনেক দৌড়াদৌড়ি করে নষ্ট করে ফেলবে, এই কারণে ওই সাদাটা আর নেওয়া হয়নি। ঘিয়া কালার যেটা আছে ওইটা শাহিনের জন্য নেওয়া হয়েছে, আর আরিদের জন্য এই যে মেরুন কালারটা, এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল পাশেরটার, কিন্তু ওরা যেখানে যায় দৌড়াদৌড়ি লাফালাফি করে, শুয়েও পড়ে মাঝে মধ্যে, তো নষ্ট হয়ে যাবে, এই কারণে আর অন্য কিছু নিলাম না। তারপর ওর আব্বুকে বলছিলাম অন্য কিছু দেখি, কিন্তু তেমন কোনো শপ আর অ্যাভেলেবেল ছিল না। তো এই দুইটা হুডি সেটই নিয়ে নিলাম, বেশ গর্জিয়াস ছিল, প্রাইসও অনেক বেশি ছিল। তো যাই হোক, ফিক্সড প্রাইসের দোকান নিয়ে নিলাম। তারপরে আমরা চলে আসলাম আইস পান্ডাতে। আইস পান্ডা হচ্ছে আপন কফি হাউসের পাশে। এর আগেও আমরা এখানে এসেছি। এখানে দুইটা আইটেম আমাদের অনেক অনেক পছন্দ হয়েছে, যেটা এখানকার দুইটা সিগনেচার আইটেম অবশ্য।
একটা হচ্ছে দিলওয়ালে আর একটা হচ্ছে চিকেন কোন। আর এখানে আমরা অনেক লেট এসেছিলাম, নয়তো সবসময় এটা ওভারক্রাউডেড থাকে। তো এই হচ্ছে তাদের সিটিং এরিয়াটা। প্রথমে আমাদের চিকেন কোনটা দিয়ে দিল, আর এটা অনেক অনেক মজা থাকে। এটার মধ্যে হচ্ছে চিকেন থাকে, সসেজ থাকে, আর এই যে কোনটা এটাও খাওয়া যায়। এটা অনেক মজা। এই যে আমি কিভাবে খাচ্ছি দেখতে পাচ্ছেন, অনেক মজা খেতে, বাচ্চারা অনেক পছন্দ করে খায়। এই সে কাঙ্ক্ষিত জিনিস যেটা হচ্ছে দিলওয়ালে। আর এই যে স্যুপ, এটা হচ্ছে টোকেন দিলে স্যুপটা ফ্রি দেয় যতজন পার্সন থাকে তাদের জন্য। তো স্যুপটাও আমরা খাচ্ছি, স্যুপটাও বেশ মজা। আর দিলওয়ালেটা অনেক অনেক মজা, চিকেন কোনটাও অনেক মজা। তো এই দুইটা আইটেমই ট্রাই করলাম। এই যে ডাবের এই যে এই জিনিসটা, এটা স্মুদি টাইপের অনেকটা, মানে কি বলবো এক্স্যাক্ট নাম বলতে পারবো না, কিন্তু অনেক মজা। এটার নামই তারা দিয়েছে দিলওয়ালে, আসলেই দিল জিতে নিয়েছে। তো এটা অনেক মজা, এটা খাচ্ছি, সবাই মিলেই খাচ্ছি, বাচ্চারা অনেক এনজয় করেছে। আর বাইরে আসলে তালতলায় তো রেস্টুরেন্টের অভাব নেই, যারা খিলগাঁওয়ের আশেপাশে থাকেন তারা তো জানেন অনেক অনেক রেস্টুরেন্ট হয়েছে। আর সবগুলো রেস্টুরেন্টের খাবারই কম বেশি মজার, সিগনেচার আইটেমগুলো একটু বেশি মজার। তো এখানে এই যে মিউজিক চলছিল আর আরিদ ড্যান্স করছিল, ওরা অনেক এনজয় করছিল। এই খাবারগুলো আসলে অনেক মজা। আমরা এই নিয়ে দুইবার গেলাম, দুইবারই এই খাবারগুলো ট্রাই করা হয়েছে। নেক্সট টাইমেও যাবো ইনশাল্লাহ। এখান থেকে খাওয়া-দাওয়া কমপ্লিট করে কিছু ডেকোরেশন আইটেম কিনলাম যেটা কিনা বাকি ছিল, তারপরে বাসায় চলে গেলাম। তো এই হচ্ছে আরিদের জন্মদিনের শপিং ব্লগ। সবাই অবশ্যই অনেক অনেক দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য এবং আমার ফুল ফ্যামিলির জন্য। সবার জন্য দোয়া রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।